সম্মানিত ফেসবুক বন্ধুগণ, সবাইকেই শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি আপনার কাঠারবিল, অর্থাৎ দেওয়ানগঞ্জ উপজেলার কাঠারবিল বাজারের পশ্চিম পাশে গয়ডোবার খেয়াঘাট। এখানে মূলত বিষয়টা হচ্ছে, আজকে দেখেন কতটা কুয়াশা। এই গয়ডোবার পশ্চিম অংশেই হচ্ছে আপনার এরেন্ডাবাড়ি ইউনিয়ন, অর্থাৎ গয়ডোবাটাও এরেন্ডাবাড়ির অংশ বিশেষ। এই এখান থেকেই চর অঞ্চল শুরু। এই চরের ভিতরে যে পরিমাণ শীত এবার জেঁকে বসেছে, আসলে এখানকার সবই তো তৃণমূল পর্যায়ের মানুষ, সবই এখানকার ম্যাক্সিমাম মানুষই কৃষির উপরে নির্ভরশীল। কৃষিকাজটাই হচ্ছে তাদের মূলত একটা পেশা। এই কৃষকের যে জমি জমা, বর্তমানে যে শীত, আজকে প্রায় 5 দিন যাবৎ এইভাবে শীতের মানুষ আক্রান্ত হয়ে আছে। কৃষক যেমন তার জমিনে চাষাবাদ করতে পারতেছে না, পাশাপাশি গবাদি পশু সহ সমস্ত গৃহপালিত পশুদেরও লালন পালন করতে গিয়ে সমস্যা হচ্ছে। আমি বিত্তবান যারা আছেন তাদেরকে আমার এই ফেসবুক ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ জানাবো, আমাদের এই নদী বিচ্ছিন্ন এরেন্ডাবাড়ি ইউনিয়নের দরিদ্র নিরীহ গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। সবাইকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।